Hello everyone, welcome back to my channel. আমি সোমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এটা সোমবারের ভিডিও ছিল, তো শ্রাবন মাসের দ্বিতীয় সোমবারের ভিডিও আর কি। তো দেখো এই যে আমি পূজা করেছি আর কি, মানে তখন আর কি পূজা আমার করা হয়ে গিয়েছে। দেখো এই যে তো ঠাকুরকে পূজা করে তারপর হচ্ছে দেখো এই যে সব মানে বাড়ির মানে শিব মহাদেবকেও পূজা করা হয়ে গিয়েছে, আর সিংহাসনে যা ঠাকুর ছিল সব ঠাকুরই পূজা করে নিয়েছি। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 12টা। তো পাপাসোনাকে স্নান করিয়ে দিয়েছি, আর পাপাসোনা এখন পূজা করবে আর কি। তো চলো ফ্রেন্ডস, ও পূজা ওকে ও করবে, আমি আর কি চুপচাপ বসে থাকবো, দেখবো কেমন পূজা করে। চলো তোমাদের দেখাচ্ছি, চলো চলো পাপা নামো।
তো ফ্রেন্ডস, পাপাসোনা তো পুজো করা হয়ে গিয়েছে। এবার দেখো পাপাসোনাকে খাওয়াবো আর কি। সেদ্ধ ভাত করেছিলাম, তো সমস্ত কিছু সবজি দিয়ে সেদ্ধ আর ভাত, আর তার সাথে ঘি দিয়েছিলাম আর এগ সেদ্ধ। এই হচ্ছে ওর মানে খাবার আর কি ছিল। আর এদিকে দেখো কান্না করছে, বলছে এখন আমি খাবো না। তো ফ্রেন্ডস, তখন বাজে 2:10-এর মতো আর কি। দেখো আমরা সবাই লাঞ্চ করবো আর কি। আর যেহেতু সোমবার ছিল তো শুকনো খাবার আর কি আমাদের। তো দেখো কী কী রান্না হয়েছিল চলো তোমাদের দেখাই। এদিকে লুচি, ফুলকপি আলুর কষা, হচ্ছে একটা তরকারি, আর এদিকে দেখো বেগুন ভাজা আর হচ্ছে সুজি। এই হচ্ছে আমাদের লাঞ্চের মেনু ছিল। আর ফ্রেন্ডস, ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দিও।